সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। উনিশ মে দুই হাজার পঁচিশ রোজ সোমবার আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি পঞ্চগড় জেলার ফুটকিবাড়ি হাটে। দর্শক, আপনারা জানেন যে এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শুক্রবার এবং সোমবার। তো দর্শক, আমরা বর্তমান উপস্থিত রয়েছি এই হাটটিতে। শুকনো মরিচ ক্রয় করার পর আবার আপনাদের সাথে নতুন একটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম। তো দর্শক দেখুন, আজকে বৃষ্টি থাকায় মরিচের আমদানি খুব কম। সকাল থেকে বৃষ্টি ছিল, যার কারণে মরিচের আমদানি অনেক কম। কিন্তু দর্শক, বাজারটা একটু বাড়তি। আমদানি যখন কম, ঈদের বাজার, ঈদের মাল যাচ্ছে প্রচুর এবং আমদানি কম, যার কারণে আমাদেরকে মালগুলো কিনে কিনতে হচ্ছে একটু দামে। মাল কম থাকা দর্শক, আর সবারই চাহিদা রয়েছে শুকনো মরিচের। তো আজকে এই শুকনো মরিচের হাট থেকে আবার আপনাদেরকে সরাসরি জানা দেওয়ার চেষ্টা করব কি বাজার দর শুকনো মরিচ ক্রয় বিক্রয় করা হলো দর্শক, এবং আমরা কি দামে মরিচগুলো আজকের ক্রয় করলাম। এবং দর্শক, আমরা যে মরিচগুলো ক্রয় করেছি সেগুলো একদম শুকান ঝনঝন। তো আজকের বাজারটি জানুন দর্শক। দেখুন, এই হচ্ছে চোখমুন্দা মরিচ, ফুটকিবাড়ি হাটের চোখমুন্দা। যে দেখুন কত সুন্দর কোয়ালিটি, একদম লাল টকটকা এবং চিকন চিকন মরিচ দর্শক, খুব সুন্দর কোয়ালিটির। তো দেখুন, এই চিকন মরিচগুলোর বাজার গেছে আজকে পাঁচ হাজার একশো, দুইশো। তো দর্শক, আজকে সরাসরি এখান থেকে আপনাদেরকে জানা দেওয়ার চেষ্টা করব কি বাজার দর শুকনো মরিচ ক্রয় বিক্রয় করা হলো দর্শক। তো দর্শক দেখুন, এটাও চোখমুন্দা, এটা হচ্ছে আপনার একটু বড় ফলের মরিচ। এই যে দেখুন কত সুন্দর কোয়ালিটির মরিচ দর্শক। তো আজকে আপনাদেরকে সরাসরি জানা দেওয়ার চেষ্টা করতেছি কি বাজার দর শুকনো মরিচ ক্রয় বিক্রয় করা হলো। এই যে এটা হচ্ছে আপনার অরিজিনাল ছেঁকা মরিচ দর্শক। এই যে দেখুন কি সুন্দর চিকন এবং লম্বা মরিচ। এই ছেঁকা মরিচের বাজার আজকে গেছে আপনার পাঁচ হাজার দুইশো এবং তিনশো টাকা। এটা অরিজিনাল ছেঁকা। তো দর্শক, আজকে আপনাদেরকে সরাসরি জানা দেওয়ার চেষ্টা করতেছি মেসার্স আলমুজাহিদ ট্রেডার থেকে কি বাজার দর শুকনো মরিচ ক্রয় করা হলো দর্শক। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম ভাই, আসসালামু ভাই।
ওয়ালাইকুম আসসালাম। ভাই, কি মরিচ এটা?
এটা মোটামুটি
এটা মোটা মরিচ। এই মরিচ কি মকামে দিবেন না কোলেস্টোরের?
না, এমন সব কন্ডিশনে
এ কন্ডিশনের মরিচ নাকি, মানে খুচরা বিক্রির জন্য? এই মোটা মরিচ কি বাজার কিনলেন আজকে?
দেখলাম পাঁচ হাজার থেকে পাঁচ হাজার দুইশো
পাঁচ হাজার থেকে পাঁচ হাজার দুইশো। আচ্ছা, এই মোটা মরিচ ছাড়া কি আপনি আর কোনো মরিচ ক্রয় করেননি আজকে?
করছি।
কি মরিচ দেখি একটু।
কারেন্ট আছে,
তো দর্শক দেখুন, এই যে উনি কারেন্ট মরিচ ক্রয় করছে। এই এটা কি আপনার কারেন্ট মরিচ?
জি জি জি, এটা হলো কারেন্ট।
এটা কি বাজার কিনলেন আজকে?
এটা কিনলাম সাত হাজার দুইশো টাকা।
সাত হাজার দুইশো। আচ্ছা, এ কারেন্ট এইটা কি মরিচ? এটা এটা এটা
এটা হচ্ছে চোখ মুন্দা, এটা চোখ মুন্দার ছোট ফল, আর ওপাশে একটা আছে চোখ মুন্দার বড় ফল।
এটা চোখমুন্দা ছোট বাজার। এই চোখমুন্দা মরিচের বাজার কি গেছে আজকে?
এটা কিনলাম পাঁচ হাজার চারশো টাকা।
পাঁচ হাজার চারশো টাকা। এটা কোয়ালিটি সুন্দর এবং চিকন মরিচ, যার কারণে এটা বাজার একটু বেশি দর্শক। আর এই এই যে এই মরিচটা রয়েছে, এটা এই যে বড় ফল যেটা চোখমুন্দার, এটা
এটা কিনলাম পাঁচ হাজার তিনশো।
এটা পাঁচ হাজার তিনশো টাকা। তো দর্শক দেখুন, এটারও কোয়ালিটি খুব সুন্দর। তারপরে এটা পাঁচ হাজার তিনশো, মানে একশো টাকা পার মনে কম দর্শক। আর এই যে মরিচটা রয়েছে সামনে যেটা দেখতেছি, এইটা যেটা চিকন চিকন মরিচ, এটা কি মরিচ? এটার নাম কি?
এটা হচ্ছে চিকন ছেঁকা,
এটা চিকন ছেঁকা মরিচ। আচ্ছা, এইটা কি বাজার কিনলেন আজকে?
এটা কিনলাম ছাপ্পান্নশো টাকা, ছাপ্পান্নশো ছাপ্পান্নশো থেকে আটান্নশো পর্যন্ত।
ছাপ্পান্নশো টাকা, আটান্নশো পর্যন্ত, প্রচুর দাম। আমি যে টার্গেট নিয়েছিলাম দর্শক তার চাইতেও দেখুন বেশি দাম অরিজিনাল চিকন মরিচ। তো এই মরিচ কোথায় দিবেন আজকে?
এটা আমাদের বিভিন্ন ডিস্ট্রিক্ট যাবে, সব কন্ডিশনে।
ও, সব কন্ডিশনের মাধ্যমে। কেউ যদি আপনার কাছে এক বস্তা, দুই বস্তা, পাঁচ বস্তা চায় তাহলে কি দেওয়া যাবে না? আপনার এই যে মরিচগুলো ক্রয় করছেন এখান থেকে,
এক এক বস্তা থেকে শুরু করে কেউ যদি একশো বস্তা পর্যন্ত নিতে চায় তাও আমরা দিতে পারবো। তবে প্রতি বস্তায় আমরা এক হাজার টাকা অগ্রিম নিই, আর বাকি টাকা কন্ডিশন।
ও প্রতি বস্তা এক হাজার টাকা অ্যাডভান্স নিয়ে বাকিটা কন্ডিশন নাকি? তো এই যে আজকে তো প্রচুর মরিচ কিনছেন আপনার, ওইখানে একটা, এখানে একটা, এখানে একটা, এসব কোয়ালিটি ভেদে আপনারা মরিচগুলো আলাদা করেন নাকি?
জি জি জি, যার যেমন চাহিদা, হ্যাঁ, যে যে ধরনের মরিচ চায় ওই সিস্টেমে আমরা মরিচ ফেলাই, ওইভাবেই আমরা বস্তা করে প্যাকেট করে দিয়ে দিই।
ও আচ্ছা আচ্ছা, যার যেই মরিচ চাহিদা। তো দর্শক এমনও হতে পারে যে আপনাদের যার যেখানে যেই রকম মরিচের চাহিদা, চোখ মুন্দা দুই প্রকার মরিচ রয়েছে, মোটা রয়েছে এবং চিকন ছেঁকা রয়েছে, যেই মরিচটা চাইবেন সেখানে সেই মরিচটাই দেওয়া যাবে দর্শক। তো দেখুন, যার কারণে আমার আপনাদের মরিচগুলো আলাদা আলাদা করা হয়, যে প্যাকেটিং চলতেছে দেখতেছেন, ওটা দেশি কারেন্ট মরিচ। তো এই যে মরিচগুলো রয়েছে বর্তমান, এগুলো যদি বর্তমান কোলেস্টোর করা যায় সেই বিষয়ে মানে কি বলবেন আপনি?
বর্তমান কোলেস্টোর করার একটা সুবর্ণ সুযোগ, বাজার কম আছে। এই বাজারে যদি কেউ কোলেস্টোর করে অবশ্যই লাভবান হওয়ার সম্ভাবনা আছে।
এই বাজারে কোলেস্টোর করলে অবশ্যই লাভবান হবে। তো দর্শক দেখুন, বাজার অনেকটাই কম, আর এইরকম লাল টকটকা মরিচ একমাত্র ঈদের আগেই বা ঈদের পরে আপনাদের জন্য একটা গুড নিউজ দর্শক, সেটা বলে দিই, ঈদের পরে দশ দিন এক লাখার ব্যাংক বন্ধ থাকবে, সেই সুযোগে হয়তোবা মরিচের বাজার চার হাজার বিয়াল্লিশশোতে আসার মতো অবস্থা হবে দর্শক। আপনারা চাইলে কেউ যদি এত কম দামে মরিচ ব্যাংক বন্ধ থাকায় আগেই টাকা উত্তোলন করে রেখে এই মরিচগুলো যদি ক্রয় করতে পারেন দর্শক, অবশ্যই সর্বোচ্চ এক মাসের মধ্যে সেই মরিচগুলো বিক্রি করতে পারবেন পাঁচ হাজার টাকা দর্শক। তো এটাই আপনাদের জন্য সুযোগ। এবার দুই হাজার পঁচিশ সালের ঈদের পরে দশ দিন ব্যাংক বন্ধ থাকবে, সেই অবস্থায় যদি আপনারা কেউ সেই চান্সটা নিতে চান তাহলে অবশ্যই নিতে পারবেন। বাজারের যে অবস্থা দর্শক, খুব সুন্দর কোয়ালিটির মরিচ এবং বাজার অনেকটাই কম। তো আজকে দেখুন সকাল থেকে গুড়ি গুড়ি বৃষ্টি ছিল, যার কারণে আমদানি খুব কম। এই যে হাটের অবস্থা দেখুন, খুব সুন্দর কোয়ালিটির মরিচ আমদানি হয়েছে তারপরও। আর যে এই মরিচগুলো আপনারা খুচরা বিক্রি করতে পারবেন দর্শক, বাজার অনেকটাই কম। আপনাদেরকে পার বস্তায় এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকিটা আপনার কুরিয়ারে পেমেন্ট করতে হবে দর্শক। তো এটাও খুব সুন্দর একটা সুযোগ। এই যে দেখুন কত সুন্দর কোয়ালিটির মরিচ, আপনারা চাইলে এই মরিচগুলো পঞ্চগড় থেকে নিতে পারবেন মেসার্স আলমুজাহিদ ট্রেডার্স থেকে। স্ক্রিনে মেসার্স আলমুজাহিদ ট্রেডার্সের ফোন নম্বর দেওয়া থাকবে দর্শক, আপনারা যোগাযোগ করতে পারবেন। আর আমার চ্যানেলটিকে যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এতে আপনারা প্রতিদিন শুকনো মরিচের আপডেট বাজার জানতে পারবেন দর্শক। তো দর্শক এই যে মোটা মরিচটা দেখতেছেন, এটার কোয়ালিটি কিন্তু খুব সুন্দর, এবং এই মরিচটা আপনারা কেউ যদি খুচরা বিক্রি করতে চান, খুচরা বিক্রি না করেও এটা আপনারা কোল্ড স্টোরে রাখতে পারবেন, কারণ এই মরিচটার চাহিদা হয় কোল্ড স্টোরের সময় প্রচুর দর্শক। এই যে দেখুন প্রচুর মরিচ ক্রয় করা হয়েছে এই যে। তো আপনারা চাইলেই স্ক্রিনে ফোন নম্বর দেওয়া থাকবে, যোগাযোগ করবেন দর্শক। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।